ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া। ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পাড়ি। ওরে দিল্লি বুবু মামা বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পাড়ি। বীর জনতা জাগছে আবার, বীর জনতা জাগছে আবার, বীর জনতা জাগছে আবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না। বুবু এই দেশে তোমার ঠিকানা, এই জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতা জানতে চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়া।